আজকে কর্তামশাই বাজার থেকে চিকেন নিয়ে এসেই বলল, আজকে কিন্তু খুব lemon chicken খেতে ইচ্ছে করছে, আজকে কিন্তু চিকেনটা দিয়ে লেমন চিকেনটাই বানাও। আমি বললাম, lemon chicken বানালে তো চিকেনের পিসগুলো একটু বড় বড় করে কাটতে হবে, তুমি কি বড় বড় করে কাটিয়ে এনেছো? সে বলল, ওসব জানি না বাপু, চিকেনের পিস কেমন হবে, আমার lemon chicken খেতে ইচ্ছে হয়েছে, তুমি বানাও। প্যাকেটটা খুলে দেখি চিকেনের পিস তো লেমন চিকেনের মতন কাটা নেই, নর্মাল মিডিয়াম সাইজের কাটা। তো চলো আর কি করা যাবে, তার যখন ওটাই খেতে ইচ্ছে হয়েছে তাহলে ওই পিস দিয়েই বানিয়ে ফেলি। তবে চিকেনের পিস যেমনই হোক, আমি যেই পদ্ধতিতে আজকে lemon chicken বানাবো পদ্ধতি কিন্তু একই থাকবে, শুধু চিকেনের পিসগুলো একটু বড় হবে, এই যা। তো চলো দেখে নিই কিভাবে lemon chicken আজকে আমি বানাচ্ছি। তো দেখো চিকেনগুলো আমি ভালো করে বের করে ধুয়ে নিয়েছি। এবার চিকেনগুলোকে একটু ম্যারিনেশন করে নিতে হবে। চিকেনের পিসগুলো দেখো, আমি আগেই বললাম মিডিয়াম সাইজ, মানে নর্মাল চিকেন যেরকম কাটা হয় সেরকম কাটানো। তো এবার তোমরা যখন করবে চিকেনের পিসগুলো একটু বড় সাইজ করে নেবে, আর লেগ পিস বা উইথ বোন যেগুলো পিস থাকে সেগুলো হলে বেশি ভালো হয়। তো এবার প্রথমেই আমি একটা লেবুর অর্ধেকটা নিয়ে ভালো করে রসটা দিয়ে দিলাম। আর এই লেবুর যে পার্টটা সেটা আমি ফেলবো না, লেবুর এই পার্টটা আমার পরে কাজে লাগবে, সেটা আমি পরে দেখাচ্ছি তোমাদের। তো আগে ম্যারিনেশনটা করে নিই। লেবুর রসটা দেওয়ার পরে এবার দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। ব্যাস, এখানে আর ম্যারিনেশনে আপাতত কিচ্ছু লাগছে না। নুনটা আর লেবুর রসটা ভালো করে চিকেনগুলোর সঙ্গে মাখিয়ে নিয়ে এটা রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। লেবুর রসটা দিলে চিকেনগুলো খুব সফটও হবে, আর একটা চিকেনের যে আষ্টে গন্ধ থাকে সেটাও আর থাকবে না। তো হয়ে গেল ম্যারিনেশনটা। এবার আমি এটা ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। চিকেনটা যতক্ষণ রেস্টে আছে ততক্ষণে আমরা কিছুটা মশলা রেডি করে নিই। চলো প্রথমে দেখো এরকম দুটো আদা স্টিক নিয়ে নিলাম। আদা স্টিকগুলো মিক্সিতে একটু পেস্ট করে নিতে হবে, আর তার সঙ্গে দিয়ে দেবো রসুন। আমি এখানে একটা ছোট সাইজের রসুন পুরোটাই দিয়ে দিলাম। এবার দিচ্ছি এক মুঠো মতো ধনে পাতা, আর দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু যে যার স্বাদ অনুযায়ী দেবে। এবার এটাকে একটু মিহি পেস্ট করে নিতে হবে। মিহি পেস্টটা রেডি হয়ে গেল। এবার আরেকটা মশলা তৈরি করে নেব। এখানে দেখো ঘরে পাতা টক দই ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচারে রেখে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে আমি প্রায় একশো গ্রাম মতো টক দই নিয়ে নিয়েছি। তার সঙ্গে এই যে পেস্ট করলাম মশলাটা, আদা রসুন লঙ্কা আর ধনে পাতা দিয়ে, সেই পেস্টটা ভালো করে মিক্স করে দিতে হবে। ভালো করে মিক্স করতে হবে দইয়ের সঙ্গে মশলাটাকে। সুন্দর একটা কালার হয়ে গেল দেখো, একদম পেস্তা গ্রিন টাইপের কালার হয়ে গেল। এবার মশলার বাটিটা ধুয়ে এক চামচ মতন জল এটার মধ্যে অ্যাড করে দিলাম। মশলার বাটিটায় অনেকটা মশলা লেগেছিল।
সেই জন্য এক চামচ মতন জল, বেশি দেওয়া যাবে না কিন্তু, এক চামচ জল দিয়ে মশলার ওই বাটিটা ধুয়ে জলটা এতে অ্যাড করে দিলাম। এবার দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটাও পরিমাণ মতো দিতে হবে। আমার ওখানে চিকেন আছে সাড়ে ছশো গ্রাম, তো আমি এখানে সর্ষের তেলটা দিলাম চার চামচ মতো, ফোর টেবিল স্পুন সর্ষের তেল দিলাম। খুব ভালো করে মশলাগুলো মিক্স করে নিলাম। দেখো চিকেনগুলোকে নুন দিয়ে আর লেবু দিয়ে ম্যারিনেশন করে রাখার ফলে এক্সট্রা যে জলটা সেটা দেখো বেরিয়ে গেছে এখানে। যেহেতু আমি চিকেনটা ধুয়ে একটা ঝুড়িতে রেখেছিলাম প্রথমে ম্যারিনেশন করার আগে, তো সেই জন্য বেশি জল বেরোয়নি, তখনই বেশিরভাগ জলটা ঝরে গেছে। কিন্তু নুন আর লেবু মাখানোর পরে যেহেতু নুনটা পড়েছে, তাই আর অল্প যেটুকু জল ছিল এই এক্সট্রা জলটা সেটাও বেরিয়ে গেছে। এবার দেখো চিকেনগুলো জলটা ঝারিয়ে অন্য একটা বাটিতে তুলে নিলাম। নিয়ে যেই মশলার পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটা এর সঙ্গে মিক্স করে দিলাম। দিয়ে এবার আবার এটাকে মিক্স করে নিতে হবে চিকেনগুলোর সাথে ভালো করে মশলাগুলোকে। এটা হলো যাকে বলে এক কথায় দ্বিতীয় দফার ম্যারিনেশন। এইভাবে চিকেনগুলোকে ভালো করে মশলাগুলোর সাথে যেন ম্যারিনেশন হয় সেইভাবে, দরকার পড়লে হাত দিয়েও করতে পারো। ভালোভাবে চিকেনগুলো প্রত্যেকটা পিসের সাথে যেন মশলাগুলো লাগে সেইভাবে ম্যারিনেশনটা করতে হবে। তো হয়ে গেল ম্যারিনেশনটা। এবার আমি পুরো জিনিসটাকে ঢেকে রেখে দেব আরও দশ থেকে পনেরো মিনিট। এদিকে আমি একটা কড়াইতে একদম ড্রাই রোস্টেড একটা মশলা তৈরি করে নেব, যেটা এই রেসিপির স্বাদটা আরও দ্বিগুণ করে দেবে। কড়াইতে প্রথমে দিয়ে দিলাম গোলমরিচ এক চামচ মতো, তারপর দিয়ে দিলাম ধনে, গোটা ধনে এক চামচ। এবার দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম চিড়ে। এবার দিয়ে দেবো সুন্দর একটা গন্ধ যাতে আসে সেই জন্য দুটো এলাচ মুখটা ফাটিয়ে নিয়ে দিলাম। এবার দিয়ে দেব লবঙ্গ দুটো। এবার দিয়ে দিলাম লবণ। লবণটা কিন্তু মশলা যেই অনুপাতে সেই অনুপাতেই দিয়েছি পরিমাণ করে। এবার এই সমস্ত মশলাগুলোকে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলাটা যেন বেশি কালো হয়ে পুড়ে না যায়, তাহলে কিন্তু সুন্দর গন্ধটা আর থাকবে না, তখন পোড়া গন্ধ বেরোবে। এইবার মশলাটা ড্রাই রোস্ট করার পরে একটা প্লেটে ঢেলে নিয়ে আমি মশলাটাকে একটু ঠান্ডা করে তারপর এটাকে আমি একটু ক্রাশ করে নেব, কারণ মশলাটা গুঁড়ো করলে কিন্তু হবে না, মশলাটাকে ক্রাশ করে নিতে হবে। এবার ওই কড়াইতেই দিয়ে দিলাম সর্ষের তেল ফাইভ টেবিল স্পুন মতো। তারপর দিয়ে দিলাম দুটো তেজপাতা। এবার দিয়ে দিলাম গোটা দারচিনি। এই মশলাগুলোকে একটু হালকা করে ফ্রাই করে নিলাম। এবার দিয়ে দেব সেই চিকেন ম্যারিনেশন করে রেখেছিলাম যেটা, পনেরো মিনিট পর এইবার তেলেতে এই ম্যারিনেশন করা চিকেনটা দিয়ে দিলাম। এবার চিকেনগুলোকে কড়াইতে ঢেলে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে দিতে হবে। দেখো চিকেনটা কড়াইতে দেওয়ার পরে যেই একটু ফুটতে শুরু করলো অমনি কিন্তু বেশ জল ছেড়ে দিয়েছে। চিকেনটা ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এইবার ঢাকা দিয়ে দিতে হবে দশ মিনিটের জন্য। দশ মিনিট এটা ঢাকা দিয়ে কুক করে নিতে হবে। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে চেক করে নিতে হবে। দেখো অনেকটা শুকিয়ে এসেছে গ্রেভিটা। এবার এখানে একটু হলুদ দিয়ে দিলাম, জাস্ট চিকেনের এই গ্রেভির কালারটা একটু সুন্দর করার জন্য, একটা হালকা ইয়েলো রং যাতে আসে সেই জন্য। খুব ভালো করে হলুদটা মিক্স করে নিয়ে চিকেনটা আবার একটু ঢেকে দেবো মিনিট পাঁচেকের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখো চিকেনটা কিন্তু আমাদের প্রায় হয়েই এসেছে। এই সময় তোমরা এখানে নুনটা অ্যাডজাস্ট করে নিতে পারো যদি কম বেশি লাগে। এবার দিয়ে দিলাম কয়েকটা লেবু পাতা, তিন চারটে মতন। খুব ভালো করে ধুয়ে নিয়ে তারপর লেবু পাতাগুলো দিতে হবে। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা দেখতে সুন্দর লাগার জন্য। তো ভালো করে মিক্স করে দিতে হবে। এবার দেখো প্রথমে যে দেখিয়েছিলাম ম্যারিনেশনের সময় লেবুটা আমি রসটা চিপে দিলাম, তো সেই লেবুটারই খানিকটা অংশ আছে যেটা থেকে আমি খোসাটা, লেবুর খোসাটা একটু ঘষে ঘষে দিয়ে দিচ্ছি এই গ্রেটারটার সাহায্যে। কিন্তু খেয়াল রাখতে হবে লেবুর সাদা অংশটা যেন আবার না ঘষা হয়ে যায়, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। সবুজ অংশটাই দিতে হবে। আর তারপর এই লেবুটাকেই ভালো করে চেপে এর রসটা এই গ্রেভিটার মধ্যে অ্যাড করে দিতে হবে। এবার গ্রেভিটাকে একটু ঘন করার জন্য আমি একটু এক চামচ কর্নফ্লাওয়ার আগে থেকেই জলে গুলিয়ে রেখেছিলাম, সেটা এখন মিক্স করে দিলাম। আর একদম শেষে একটু কুচনো ধনে পাতা দিয়ে দিলেই ব্যাস রান্নাটা একদম কমপ্লিট। তো অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো, আর কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলে যেও না। এবার ধনে পাতা দেওয়ার পর সব শেষে মিক্স করে দিতে হবে এই মশলাটা, যেটা আমরা আগে ড্রাই রোস্ট করে রেখেছিলাম, যে মশলাটা আমরা ক্রাশ করে রেখেছিলাম সেই মশলাটা তোমরা দেখিয়ে নিলে মশলাটা কিন্তু ক্রাশ করে রেখেছি, মশলাটা কিন্তু একদম পাউডার করা যাবে না। মশলাটা দিলেই রান্নাটার টেস্ট একদম দ্বিগুণ হয়ে যায়। তো রান্নাটা একদম কমপ্লিট। এবার আমি গ্যাস ওভেন অফ করে এটা কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপর ফিরে আসছি কিছুক্ষণ পর ঢাকনা খুলে এবার পালা সার্ভ করার। তো আমি একটা বোলে চিকেনটাকে সার্ভ করে নিচ্ছি। তো তোমরা দেখেই নিলে আমি কিভাবে রেসিপিটা তৈরি করলাম। অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো, আর কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলে যেও না। ও আরেকটা যেটা টিপস সেটা হলো, এই যে লেবু পাতাগুলো দিয়েছিলাম, চাইলে কিন্তু এগুলো তোমরা এই সময় ফেলে দিতে পারো। তেজপাতা, লেবু পাতা এগুলো কিন্তু ফেলে দিতে পারো। তো চিকেনটা সুন্দর করে আমি এই সার্ভিং বলে সার্ভ করে নিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্রত্যেকবারের মতো এবারও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আর বন্ধুদের সাথে আর রিলেটিভসদের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ রইল।
আর যদি আমার এই নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে নিও। আর যদি আমার Facebook পেজ দেখছো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে আর ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসছি নেক্সট এপিসোডে নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো খাও, সুস্থ থাকো। Thank you for watching and bye bye.